তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি আইএসের। তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে আইএস। সংগঠনটি ঘেঁষা এই মিডিয়া গোষ্ঠী আহওয়াল উম্মত মিডিয়া সেন্টার এর অ্যাপে এই হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আইএসের নিশানায় তাজমহলের সঙ্গে সঙ্গে ভারতের আরও কয়েকটি জায়গা স্থির করা হয়েছে। নজরদারির ওয়েবসাইট সাইট ইন্টেলিজেন্স গ্রুপ এ তথ্য প্রকাশ করেছে। অ্যাপটিতে তাজমহলের ছবিসহ গ্রাফিক্স প্রকাশ করা হয়েছে গত মঙ্গলবার। তাতে সামরিক পোশাকে এক জঙ্গির ছবি রয়েছে। কালো হেডগিয়ার, শিরোনাস্ত্র পরে থাকা জঙ্গির হাতে রয়েছে একটি অ্যাসল্ট রাইফেল, রয়েছে রকেট চালিত গ্রেনেডও। সেই গ্রাফিক্সের ইনসাইটেও রয়েছে তাজমহলের আরেকটি ছবি, যার নিচে লেখা নিউ টার্গেট, মানে আইএসের নতুন নিশানা। সেখানে একটি ভ্যানের ছবিও রয়েছে। আর আরবি ভাষায় লেখা রয়েছে আগরা ইস্তিহদি, আগ্রায় শহীদ হওয়ার প্রতীক্ষায়। গ্রাফিক্স আর ওইসব বয়ান থেকে তাজমহলে জঙ্গি হানার আশঙ্কা জোরদার হয়েছে। আইএসের তরফে অবশ্য এর আগেও ভারতে হামলার হুমকি দেওয়া হয়েছে। সম্রাট শাহজাহান 1932 সাল থেকে 1653 সালের মধ্যে নির্মিত করেছিল এই তাজমহল। এই স্মৃতিসৌধটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।